হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি শুরু করছি বিকাল 3টা থেকে, আর এখন কিন্তু আমরা যাচ্ছি একটু শপিং মলে শপিং করার জন্য। আজকে আমার রাজকন্যার জন্য শপিং করব। কি কি শপিং করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। টোকিও স্কোয়ার থেকে শপিং করতে বেশ ভালো লাগে। আজকেও কিন্তু আমরা টোকিও স্কোয়ার থেকে শপিং করব। আর চলে আসলাম আমার রাজকন্যার জন্য শপিং করার জন্য। তো আজকে কি কি শপিং করি অবশ্যই শেয়ার করব, আগেও বলছি। আজকে হচ্ছে আমার রাজকন্যার জন্য একটা ড্রেস নিব আর সেই সাথে জুতা কিনবো। ঈদের শপিং যেহেতু একটু ঘুরে ফিরে তারপরে কিন্তু ডিসাইড করে কিনতে হবে যে আমার কোনটা পছন্দ হয়, ভালো মন্দ যাচাই বাছাই একটু করব, তারপরে কিন্তু কেনার সিদ্ধান্ত নেব। এখন এই যে তোমাদের ভাইয়া কিন্তু জুতার দোকানে ঢুকে গিয়েছে। আগে যেহেতু ইষ্টামণির জন্য একটা ড্রেস নিয়েছি ব্ল্যাক কালারের, তো চাচ্ছিলাম যে ব্ল্যাক কালারের মধ্যে একটা জুতা নেওয়ার জন্য, কিন্তু অনেকগুলো জুতা রয়েছে। মূল কথা হচ্ছে কোনো জুতাই পছন্দ হচ্ছে না। তো এই যে একটা দোকান ঘোরা শেষ হয়ে গেছে, তো অন্য একটা দোকানে চলে আসলাম। তো একটু ঘুরে ঘুরে দেখতেছি বাচ্চাদের কালেকশন দেখা গেছে যে পিঙ্ক কালারের কালেকশনগুলো কিন্তু অনেক বেশি পাওয়া যায়, ব্ল্যাক কালারটা কিন্তু খুব একটা পাওয়া যায় না। তো হাতে গোনা কয়েকটা কালার থাকে, আর সেইগুলোর মধ্যে কিন্তু আমরা চুজ করতে পারছি না, যেহেতু আগে মেয়ের পোশাকটা কেনা হয়ে গেছে, এখন জুতাটা মিলাইতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। ঈদের শপিং করতে এসে আমার রাজকন্যার জন্য কোনো জুতাই চুজ করতে পারছি না। এটা আসলে একটা খারাপ লাগা কাজ করছে, বিভ্রান্তির মধ্যে পড়ছি যে কোন জুতাটা নিব। আমরা কিন্তু মূলত টোকিও স্কয়ার শেষ করে মানে সমস্ত দোকানগুলো দেখার পরে আমরা শ্যামলী স্কয়ারে গিয়েছিলাম, বাটাতে গিয়েছি, অ্যাপেক্সে গিয়েছি, কোথাও কিন্তু মনের মতো জুতাগুলো খুঁজে পাচ্ছিলাম না। পরবর্তীতে মেয়ের জন্য পোশাকের দোকানে গিয়েছিলাম, তো সেখানেও পোশাকগুলো আমরা কিন্তু সিলেক্ট করতে পারছিলাম না। যেহেতু ইশামণির জন্য একটা ড্রেস নেওয়া হয়েছে, খুব বেশি ড্রেসের প্রতি ফোকাস দেইনি, জুতাটা হচ্ছে মেন, আগে জুতাটা নিব তারপরে হচ্ছে অন্য কিছুর দিকে ফিরে তাকাবো, এই আর কি। তো অন্যান্য যে দোকানগুলোতে গিয়েছিলাম আপনাদের সাথে আর শেয়ার করিনি, যেহেতু জুতার অনেকগুলো দোকান ঘুরে আপনাদের দেখানো হয়েছে। থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি যারা ক্লিক করছেন, এখন কিন্তু আমি মূলত আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করতে যাচ্ছি।
আজকের বিষয়টি হচ্ছে তানজিলাকে নিয়ে আমি কিছু কথা বলবো। তানজিলা কিন্তু রূপে গুণে গুণান্বিত। এত অল্প বয়সে একটি মেয়ে স্বাবলম্বী হয়েছে, নিজের মানে ক্যারিয়ারটা গুছিয়ে ফেলেছে, নিজেকে আঙুল তোলার মতো কোনো একটা মানুষ নেই, স্বাবলম্বী হয়েছে। আমাদের দিকে তাকাইলে কিন্তু আমরা কোনো দিক থেকেই স্বাবলম্বী হইনি, যেহেতু পড়াশোনা জানি সেই দিক থেকেও কিন্তু আমরা অনেক বেশি কাঁচা রয়েছি, আমরা নিজেকে এখনও সেইভাবে গড়তে পারিনি। কিন্তু তানজিলাকে দেখলে মনে হয় যে পৃথিবীর সব সুখগুলো তানজিলার কাছে ধরা দিয়েছে। যেমন তানজিলা তার শ্বশুরবাড়িটা পেয়েছে, শ্বশুরবাড়ির প্রতিটি লোকজন তাকে অনেক বেশি কেয়ার করে। যেহেতু তানজিলা এখন অসুস্থ, আর এই অবস্থায় কিন্তু তানজিলা তার মায়ের বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু সেইখানে কিন্তু তানজিলা তার শ্বশুর বাড়িতে রয়েছে। একটা মেয়ে যখন প্রেগনেন্ট অবস্থায় থাকে তখন কিন্তু সে তার মায়ের কাছে অনেক বেশি নিরাপদ ফিল করে, আর সেইখানে কিন্তু তানজিলা তার শাশুড়ির কাছে রয়েছে, আর শাশুড়ি কিন্তু তাকে সেইভাবে আদর করতেছে, খাওয়াই দিচ্ছে, রান্না করে খাওয়াচ্ছে। এটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগা কাজ করছে যে এরকম শাশুড়ি হয়তো ঘরে হাতে গোনা এক দুইজন পাওয়া যায়, যেটা তানজিলা পেয়েছে। আমার কাছে বেশ ভালো লাগে তাদের শাশুড়ি এবং বৌমার বন্ডিং। তানজিলার শ্বশুরবাড়ির প্রতিটি মেম্বার কিন্তু তানজিলাকে প্রচণ্ড ভালোবাসে, আর সেই ভালোবাসার কারণে কিন্তু তানজিলাও তাদের অনেক বেশি ভালোবাসে। তো একটা শ্বশুরবাড়ির সাথে কিভাবে বন্ডিং তৈরি করতে হয় সেটা কিন্তু তানজিলা খুবই ভালো করে জানে। আর তানজিলা কিন্তু সাকিবকে পেয়ে অনেক বেশি হ্যাপি হয়েছে। আর এরকম একজন স্বামী যখন বউয়ের পাশে থাকে তখন সেই বউটা কিন্তু পৃথিবীর সব কিছু জয় করতে পারে, এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। তো সাকিব কিন্তু তানজিলাকে সবসময়ই সাপোর্ট করে, তার কষ্টে দুঃখে সুখে সব কিছুতেই। আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে তাদের এই সম্পর্কটা অনেক বেশি মধুর। তো তানজিলা যেহেতু এখন অনেক বেশি অসুস্থ, তো তানজিলার জন্য দোয়া করি সামনের দিনগুলো যাতে তানজিলা সুস্থভাবে কাটে। তানজিলা সম্পর্কে আপনাদের কেমন মতামত অবশ্যই চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের কাছে তানজিলাকে কেমন লাগে। শপিং করে আসার পরে কিন্তু চলে আসলাম বাসায়, আর বাসায় এসে কিন্তু একটুও রেস্ট নেইনি, এসে মেয়েকে ভাত খাওয়াইছি, তারপরে কিন্তু এই যে রান্না বান্নার কাজে লেগে পড়েছি। যেহেতু বাসার সবাই ইফতার করবে, আর এই জন্য ইফতারের আয়োজন করতে হবে, কোনো কিছু তো আয়োজন ছিল না।
একার হাতে সব কিছুর আয়োজন করে নিচ্ছি। আর এই খেজুরের যে ডিব্বাটা রয়েছে এটা মূলত আমি কিন্তু খুলতে পারি না, তো তোমাদের ভাইয়াকে ডেকে নিয়ে এসেছি যে এই খেজুরের ডিব্বা থেকে খেজুরগুলো একটু বের করে দাও। যেহেতু আপনারা অনেকেই জানেন যে আমার হাতের সমস্যা, এটা ঘোরাইতে পারি না, আর ফ্রিজে থাকলে দেখা গেছে যে একটু আঠালো ভাব থাকে, এই কারণে আমার একটু সমস্যা হয়। তো তোমাদের ভাইয়া কিন্তু এই যে খেজুর বের করে দিয়েছে। আর এখন কিন্তু এই যে সেই মাহিন্দ্রক্ষণ চলে এসেছে। রমজান মাসের এই সময়টা কিন্তু বেশ ভালো লাগে ইফতারের 10 মিনিট আগ দিয়ে। যখন ইফতারটা সামনে নিয়ে বসা হয় আমার কাছে কিন্তু এই মুহূর্তগুলো বেশ ভালো লাগে। এই মুহূর্তের জন্য কিন্তু সারাটা বছর অপেক্ষা করে থাকি। তো এদিকে কিন্তু আমি আলুর চপ তৈরি করেছি, ডিমের চপ করেছি, বাঙ্গি ছিল, ডাবলি ভোনা ছিল, টক দই আছে, চিড়া আছে। তো এগুলো দিয়েই মূলত কিন্তু আজকে ইফতারটা করব, সাদামাটা ইফতার। তো আপনাদের কাছে আমাদের আজকের ইফতারের আয়োজন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।